ওপেন টাইপ যেটা 6 সিলিন্ডার ইঞ্জিন, এটাও 6 সিলিন্ডার ইঞ্জিন, 1 2 3 4 5 6, এটাও 6 সিলিন্ডার ইঞ্জিন, 200 কেভি 150 কিলো।
6 সিলিন্ডার ইঞ্জিন
হাতির বাচ্চা না, বড় একটা হাতি ভাই। দেখেন এটা চারপাশে খোলা যাবে, বুঝছেন ভাই? দেখেন এটা 4 সিলিন্ডার, এটা 6 সিলিন্ডার।
চারপাশে
এই দেখেন সিলিন্ডার ভাই, সবাই জেনারেটর বিক্রি করে, আমি মানুষ ছোট হইতে পারি কিন্তু আমি জেনারেটরের কোয়ালিটি বুঝি ভাই। 2 সিলিন্ডার ইঞ্জিন 62 কেভি। আমি একটা রহস্য দেখাই দিই, হ্যাঁ স্কিনার মারলে হুন্ডাই হয়ে যাবো, হ্যাঁ স্কিনার মারলে হুন্ডাই যাবো।
দেখি ভাই,
অ্যাসেম্বলি সব জেনারেটর চায়না ভাই। 12.5 কেভি 10 কিলো, পাকা 10,000 ওয়াট পাবে।
10 কিলো না ভাই? এগুলো দিয়ে কি কি চালানো যাবে?
এগুলো দিয়ে আপনি ফ্যান, লাইট, খামার, মুরগির অনেক কিছু, এসি টেসি, বাসা বাড়ি সবকিছু চালান।
সব চালানো যাবে না ভাই?
জি সব কারেন্ট গেলে খাবে, লিপলে অনেক সমস্যা হবে। এই যে 32 কেভি, এটা আমরা খুইলা দেখাই দিব, খোলা আছে ওখানে, নেক্সট দেখাবো, ওখানেই দেখাবো।
ভাই এগুলো কত?
এটা হলো 6.5 কিলো ভাই, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত না?
জি জি 6.5 কিলো। এটা অটো ডিসপ্লে দেওয়া আছে, অটো সার্কিট, অটো বন্ধ হবে, অটো চালু হবে। এটা সার্কিট ব্রেকারটা দেখছেন পুরো হেভি দেন।
সার্কিট ব্রেকার
জি জি অনেক হেভি দিয়ে আনছে এটা, অনেক অনেক হেভি ভাই।
অনেক হেভি।
মাল দেখলে সামনাসামনি আসলে, আর আমাদের দোকানে সর্বোচ্চ 15 কিলো পর্যন্ত রাখা আছে। এটাও পেয়ে যাবেন ভাই 47,000 টাকা সেম। এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা হুন্ডাই ব্র্যান্ডের, এক ফ্যাক্টরির।
কত প্রাইস ভাই?
এটা ভাইয়া 14,500, এর চেয়ে ছোট আছে 10,500, বাট ওটি অ্যাড দেন, এগুলো ডিস্টার্ব হয় বেশি। অ্যাসেম্বলি চায়না, ফুজিয়ান পাওয়ার, লুথিয়ান ব্র্যান্ড, কিছুদিন ধরে লুথিয়ান, কিছুদিন ধরে বাইরে গেছে ভাই ইনভার্টার চালিত।
লুচিয়ান ব্র্যান্ড না? আচ্ছা
ইনভার্টার চালিত কোনো জেনারেটর হয় না ভাই, ইনভার্টার চালিত কোনো জেনারেটর হয় না।
আচ্ছা,
এটার ভিতরে আমার 7.5 কিলো আছে, 5 কিলো আছে, 3 কিলো আছে, 4 কিলো আছে। ইয়ামাহা 100% কপার অয়েল, ফুললি ফুল 2 বছরের লোড গ্যারান্টি ভাই। তাহলে আমাদের যেটা ডিসপ্লে আছে, এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে, এটা অটো সার্কিট, এটা হেভি অনেক সার্কিট দিয়ে আনছে।
ডিসপ্লে না অটো বন্ধ হবে।
এটা চায়নার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা আমাদের 26,500, ম্যাক্সিমাম 3500, পাকা 3000 পাবেন।
3000 ওয়াট দিব না?
জি এটা রেট দিতেছি আমরা 28,500।
28,500।
500। হুন্ডাই মেড ইন কোরিয়া লেখা আছে, 100% 3000 ওয়াট পাবেন, 24,700। আজকে ভাই গুমুর দেখাই দিব, আমাদের সবচেয়ে বড় জেনারেটর আজকে ডেলিভারি যাবে গোডাউনে।
দর্শক, এই গরমে লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে জেনারেটর খুঁজছেন, তাদের জন্য আজকে সুখবর। আজকে আমরা মূলত চলে আসছি নবাবপুর মদিনা আরজু কমপ্লেক্স হযরত শাহ্জালাল এন্ড আট ভাই মেশিনারিজে বাপ্পি ভাইয়ের দোকানে। এখানে আপনারা পেয়ে যাবেন ছোট থেকে বড় সকল ধরনের জেনারেটর। আসসালামু বাপ্পি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রেজল ভাই, কেমন আছেন ভাই আপনি?
আর ভাই ভালো নাই ভাই, ভাই গরমে পড়ে অতিষ্ঠ হয়ে গেছি ভাই।
কেন ভাই ভালো নাই? কেন ভাই জেনারেটর নিয়ে যান আমার কাছ থেকে।
কি কি জেনারেটর আপনার এখানে আছে ভাই?
আমাদের কাছে ইয়ামাহা আছে, লুথিয়ান আছে, হুন্ডা আছে, হুন্ডাই আছে, পরে আপনি অ্যারোমা আছে, রবিনটের আছে, ডিজেল বক্স টাইপ আছে, এরপরে আপনার 6 কিলো আছে, 6.5 কিলো আছে, বাসা বাড়ির জন্য কোটোবেল আছে, সব ধরনের ভাই রেজল ভাই জেনারেটর আছে।
ভাই এটা কত করে ভাই? এটা কি জেনারেটর ভাই?
এটা ভাই diesel generator box type.
Box type না ভাই?
জি জি, এটা অফিসের জন্য নিতে চান, বাসা বাড়ি, কারখানা, ফ্যাক্টরি, যে ইন্ডাস্ট্রিয়াল, ডিজিটাল ডিসপ্লে, অটো সার্কিট ব্রেকার, অটো বন্ধ হবে, অটো চালু হবে,
ভাই কারেন্ট চলে গেলে অটো চালু হবে।
অটো বন্ধ হবে, আবার চাবি দিয়েও স্টার্ট হবে।
ভাই এগুলো কত করে? ভাই এগুলো কত কিলো?
এটা হলো আপনার 12.5 কেভি, এই যে 12.5 কেভি 10 কিলো, পাকা 10,000 ওয়াট পাবে।
10 কিলো না? ভাই এগুলো দিয়ে কি কি চালানো যাবে?
এগুলা দিয়ে আপনি ফ্যান, লাইট, খামার, মুরগির অনেক কিছু, এসি টেসি, বাসা বাড়ি সবকিছু চালান।
সব চালানো যাবে না ভাই?
জি সব এগুলা ভাই বাসা বাড়িতে 10টা ফ্যান 10টা লাইট কেউ চালানোর জন্য নিতে চাইলে এটা নিতে পারে, হুন্ডা ব্র্যান্ডের 4 স্টক।
হুন্ডা ব্র্যান্ডের 4 স্টার না?
জি জি 4 স্টক।
এগুলো কত প্রাইস ভাই?
এটা ভাইয়া 14,500, এর চেয়ে ছোট আছে 10,500, বাট ওটি অ্যাড দেন, এগুলো ডিস্টার্ব হয় বেশি।
ভাই এগুলো কি ম্যানুয়াল চালানো যায় নাকি অটো?
এটা হলো অটো, টান দিবেন স্টার্ট।
টান দেবেন স্টার না?
জি।
ভাই এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস আমরা এটিএস বাদে দিতেছি 1,20,000, আর এটিএস সহকারে দিতেছি 1,35,000।
1,35,000 না?
35।
আর ভাই এগুলো কত?
এটা হলো 6.5 কিলো ভাই, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত না?
জি জি 6.5 কিলো। এটা অটো ডিসপ্লে দেওয়া আছে, অটো সার্কিট, অটো বন্ধ হবে, অটো চালু হবে, অটো চালু হবে।
অটো বন্ধ হবে, অটো চালু হবে।
সেই ক্ষেত্রে এটিএস কিনা লাগবে 10,000 টাকা দেওয়া।
10,000 টাকা না?
আর এটা খালি মালের দাম দিতেছি আমরা 47,000 টাকা। জি 47,000 টাকা।
47,000 টাকা। তারপর ভাই এগুলা
এটাও পেয়ে যাবেন ভাই 47,000 টাকা সেম। এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা হুন্ডাই ব্র্যান্ডের, এক ফ্যাক্টরির মাল।
একই ফ্যাক্টরি না?
জি চায়না, এগুলো চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটির 100% তামার তার। এটা 2 বছরের লোড গ্যারান্টি, কয়েল জ্বলে গেলে চেঞ্জ।
ভাই এগুলো হচ্ছে মানে কি কি চালানো যাবে?
এটা দিয়ে আপনি একটা 1.5 টন এসি চালান, 10টা ফ্যান, 10টা ফ্যান, লাইট যা আছে সব, পানির মোটর, ওয়েল্ডিং মেশিন, জি জি সব।
সবগুলো চালানো যাবে, মসজিদ মাদ্রাসা ইয়ে সবগুলো চালানো যাবে। আচ্ছা তারপর দেখি লুচিয়ান ব্র্যান্ড না?
তারপরে এই যে আরেকটা আছে ভাই লুথিয়ান ব্র্যান্ড, কিছুদিন ধরে ভাই লুথিয়ান কিছুদিন ধরে বাইরে গেছে ভাই, ইনভার্টার চালিত।
আচ্ছা
ইনভার্টার চালিত কোনো জেনারেটর হয় না ভাই, ইনভার্টার চালিত কোনো জেনারেটর হয় না।
আচ্ছা,
এটার ভিতরে আমার 7.5 কিলো আছে, 5 কিলো আছে, 3 কিলো আছে, 4 কিলো আছে, শব্দ হবে, শব্দ হবে, জেনারেটর মানেই শব্দ হবে।
যে যেটা নিতে চাই সব ধরনের আছে,
এই যে লুথিয়ান, অন্য অন্য দোকানদাররা এগুলা আপনার ইনভার্টার সিস্টেম বিক্রি করে, এগুলা ইনভার্টার সিস্টেম না, ইঞ্জিন চালিতই মানে শব্দ হবে, নর্মাল শব্দ।
শব্দ হবে না। আচ্ছা ভাই এগুলাতে কি কি চালাইতে পারবে?
এটা দিয়ে আপনি পানির মোটর, ওয়েল্ডিং মেশিন, গার্মেন্টস এর motor, swing motor, jog motor, সব ধরনের গার্মেন্টস এর মেশিন, যেরকম গার্মেন্টস এর সুইং মোটর থাকে ওইগুলো চালাইতে পারবে, ব্রেকার, ওয়েল্ডিং মেশিন, কন্ডাকশনের কাজ।
ফ্যান, এসি, ভাই গার্মেন্টস এর মেশিন চালাইতে পারবে? আচ্ছা এগুলোর প্রাইস কত ভাই?
এটা আমরা 7.5 কিলো অনলি অল চ্যালেঞ্জ ভাই 60,000 টাকা ভাই, একদম 60,000 টাকা।
60,000 টাকা। বলেন কি ভাই? ভাই ওইটা কি ভাই?
এটা তো ইয়ামাহা 100% কপার অয়েল, ফুললি ফুল 2 বছরের লোড গ্যারান্টি ভাই, ফুললি ফুল লোড 2 বছরের লোড গ্যারান্টি, 2 বছরের ডায়নামা জ্বলে গেলে চেঞ্জ, চেঞ্জ ভাই, একবারে চেঞ্জ।
ইয়ামাহা ফুললি ফুল 2 বছরের লোড গ্যারান্টি। ভাই ড্যামেজ হলে চেঞ্জ দিবেন তো? আচ্ছা ভাই এগুলাতে কি কি চালাইতে পারবে?
এটা দিয়ে আপনি একটা 1 টনি এসি, ফ্যান, লাইট, পানির মোটর, জগ মোটর সবকিছু চালাতে পারবেন, সবকিছু চালাতে পারবেন।
সবকিছু চালাইতে পারবে। আর ভাই পিছনে ওইটা দেখতেছি, ওইটা বড় দেখতেছি মনে হচ্ছে।
এই যে এটা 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 ভাই, এটা হলো অ্যারোমা ব্র্যান্ডের, আমাদের এটা 3.5 কিলো 4 কিলো করে সবাই বিক্রি করে।
হ্যাঁ ভাই ওইটা
জি বিক্রি করে 3.5 কিলো।
4 কিলো করে বিক্রি করে।
এটা অনেক ভালো মাল, এটা চায়নার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা আমাদের 26,500 500।
26,500। এটা দিয়ে কি কি চালাইতে পারবে ভাই?
এটা দিয়ে আপনি চালান 30টা ফ্যান, 20টা বাতি, স্কুল, মাদ্রাসা, মসজিদ, মুরগির খামার, পোল্ট্রি খামার, সব জায়গার ভিতরে ইউজ করতে পারবেন।
মানে অফিস আদালত সবগুলোতে চালাতে পারবে। আচ্ছা ভাই, তারপর?
তারপরে এই যে একটা হুন্ডা আছে, এটা হলো আমাদের কেরিয়ার টাইপ, এটা হলো ক্যানোপি, এটা হলো বক্স করা, এটা অনেক একটা কোয়ালিটিটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা switch system, switch সিস্টেম।
switch system না?
এটা পাকা 3500 ওয়াট দিব, 3000 ওয়াট ম্যাক্সিমাম, 3500 পাকা 3000 পাবেন।
3000 ওয়াট দিব না?
এটা রেট দিতেছি আমরা 28,500 500।
28,500। এগুলো দিয়েও তো ফ্যান, টিভি আছে, কয়টা এসি চালাতে পারবে ভাই?
এই যে এটা দিয়ে এসি চালাইতে পারবে না ভাই, এটা দিয়ে আপনার 10টা ফ্যান, একটা টিভি, একটা এক গোড়া মোটর, ফ্যান, লাইট, একটা বাসা বাড়ির জন্য সব এসি বাদে সব।
আচ্ছা, এসি বাদে সব চালাতে পারবে।
ধরুন এই যে আরেকটা 3 কিলো আছে, 24,700, হুন্ডাই মেড ইন কোরিয়া লেখা আছে, 100% 3000 ওয়াট পাবেন, 24,700 700, 2 বছরের ফুললি ফুল গ্যারান্টি।
আচ্ছা, তারপর ভাই? হ্যাঁ, 24,700। এটা দিয়ে কি কি চালাতে পারবে ভাই?
এটা দিয়ে আপনি 20টা ফ্যান চালান, 10টা বাতি চালান, এক গোড়া পানির pump, TV, swing motor, garments এর সব ধরনের কিছু করতে পারবেন।
ভাই এগুলোর গ্যারান্টি কিরকম দিচ্ছে?
এটা আমাদের ফুললি ফুল 2 বছরের গ্যারান্টি, ফুললি ফুল 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি।
আজকে ভাই গুমুর দেখাই দিব, আমাদের সবচেয়ে বড় জেনারেটর আজকে ডেলিভারি যাবে গোডাউনে, সবচেয়ে বড় জেনারেটর।
তাই
শাহজালাল 8 বাই মেশিনারি এতদিন ওই যে আমাদের ওই যে ওইগুলা জেনারেটর দেখাইছি, পেট্রোল ছোট, ডিজেল বড়। আজকে দেখাম ভাই 250 কেভিএ ভাই, 250 কেভিএ 2 লাখ ওয়াট, 2 লাখ ওয়াট।
2 লাখ ওয়াট।
এই দেখেন, এই যে 250 কেভিএ ভাই, এটা স্বপ্নের বাইরে দেখছেন, 2000 ওয়াট, 2 লাখ হাজার ওয়াট।
ভাই ভাই ভিডিওতে আপনি তো বলছিলেন হাতির বাচ্চা, আসলেই তো হাতির বাচ্চা ভাই।
হাতির ভাই, হাতির বাচ্চা না, বড় একটা হাতি ভাই। আর এই সাইডে আছে 14.5 থেকে 15.5 ফিট।
14.5 থেকে 15.5 ফিট না?
এই দেখেন ভাই, এটা আমি একটা নরসিংদী অ্যাপারে বিক্রি করছি ভাই, নরসিংদী একটা অ্যাপারে বিক্রি করছি।
আচ্ছা,
এটা আজকে ডেলিভারি যাবে যে আমাদের হাই স্টার দিয়া। এটা একটু পর আমরা পিক আপে উঠাবো হাই স্টার দিয়া।
হাই স্টার দেওয়া উঠাবে না?
জি জি, পিক আপে উঠে এটা নরসিংদী ডেলিভারি যাবে। এটা ডিজেল মোবিল দিয়ে চালাইছি আমরা, এটা ডিজেল মোবিল দিয়ে আমরা রাতে চালাইছি।
আচ্ছা আচ্ছা,
এটা একটু পরে ডেলিভারি যাবে। এটা 6 সিলিন্ডার ভাই, জি এটা 6 সিলিন্ডার।
6 সিলিন্ডার না?
এই যে এটা কোয়ালিটি দেখেন, এটা চারপাশে খোলা যাবে, বুঝছেন ভাই?
দেখি দেখি একটু
দেখেন এটা 4 সিলিন্ডার, এটা 6 সিলিন্ডার।
চারপাশে
এই দেখেন সিলিন্ডার ভাই, সবাই জেনারেটর বিক্রি করে, আমি মানুষ ছোট হইতে পারি কিন্তু আমি জেনারেটরের কোয়ালিটি বুঝি ভাই, কোনটা কিভাবে চলবো কোনটা কিভাবে। আল্লাহর রহমতে হযরত শাহ্জালাল মেশিনারি আসলে একবার যদি ছোট জেনারেটর নেয়, একবারে বড় জেনারেটর 1000 কেভি পর্যন্ত কেউ ঠকবে না। এখানে আসেন, জেনারেটর বিস্তারিত দেখা পরে নিবেন। এই যে 1 2 3 4 5 6, 6 cylinder engine, 6, হ্যাঁ জি, এই যে আমাদের 6 সিলিন্ডার ইঞ্জিন।
6 cylinder। অন্ধকারে অন্ধকারে একটু কালো দেখা যাচ্ছে, তারপরও বোঝা যাচ্ছে যে 6 সিলিন্ডার না?
এগুলো আপনার ভাই পার্কিন্স হয়ে যাব, জাপান হয়ে যাব, কোরিয়া হয়ে যাব। এই স্টিকার গুলা দেখছেন, এই যে এই যে এখানে আসেন, আমি ফ্রেন্ডলি বলবো ভাই, খোলা মেলা, এটু খুললা জাপান কোরিয়া বানায় দিব।
আচ্ছা আচ্ছা,
দেখেন জি জি, এই যে দেখেন, এই যে উপরে দেখছেন, এই দেখেন,
জাপান কোরিয়া বানায় দিবে না?
এখানে স্ক্রিনার লাগাই দিব, বুঝছেন, হ্যাঁ হুন্ডাই হয়ে যাবো, হুন্ডাই হয়ে যাবো।
এখানে স্ক্যানার লাগাই দিবা।
এখানে স্ক্রিনার লাগাই দিলে হুন্ডা হয়ে যাবো, পার্কিংস হয়ে যাবো।
আচ্ছা
অ্যাসেম্বলি চায়না, ফুজিয়ান পাওয়ার, এটার ভিতরে ফুজিয়ান পাওয়ার হয়, আঙ্গ ডংচেং হয়, পরে এক্সওয়েল হয়, পরে অনামিকা হয়, এরপরে আমাদের যেটা আছে ফুজিয়ান পাওয়ার হয়। এগুলা মাল চায়না, চায়নার ভিতরে সবচেয়ে এ গ্রেডের মাল ভাই।
ভাই, এটা কি একটু খুলে দেখেন তো।
এই দেখেন, এটা হলো আমাদের যেটা ডিসপ্লে আছে, এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে, এটা অটো সার্কিট, এটা হেভি অনেক সার্কিট দিয়ে আনছে, হেভি সার্কিট ভাই, বন্ধ হবে চালু হবে।
ডিসপ্লে না অটো বন্ধ হবে, মানে কারেন্ট চলে গেলে অটো চালু হবে।
এটা সার্কিট ব্রেকারটা দেখছেন, পুরো হেভি দিয়ে আনছে।
সার্কিট ব্রেকার
জি জি, অনেক হেভি দিয়ে আনছে, এটা অনেক অনেক হেভি ভাই।
অনেক হেভি,
মাল দেখলে সামনাসামনি আসলে, আর আমাদের দোকানে সর্বোচ্চ 15 কিলো পর্যন্ত রাখা আছে, আর আমাদের পার হাউজে 1000 কেবি পর্যন্ত রাখা।
1000 কেবি না ভাই,
জি, এটা আমাদের 250 কেবি 2,00,000 ওয়াট দিবে।
2,00,000 ওয়াট না?
জি,
এখানে ঘন্টায় 25 লিটার তেল যাচ্ছে,
ডিজেল খাবে ঘন্টায় 25 লিটার, 6 সিলিন্ডার মোবিল আপনার 4 মাস পর 25 লিটার পাল্টান লাগবে।
আর মোবিল 4 মাস পর 25 লিটার।
জি, 4 মাস পর
ভাই তাহলে তো অনেক কষ্ট হয়ে যায়। আর এটা কয়তলার জন্য নিচ্ছে?
ভাই। এটা 7তলা একটা বিল্ডিং এর জন্য 700 দোকান চালাইবো ভাই।
7তলা মার্কেট একটা বিল্ডিং না, 700 দোকান ভাই,
কষ্ট কিভাবে ভাই, 700 দোকানে হিসাব করেন যে 10টা 5টা করে ফ্যান চালায়, তাহলে বহুত বহুত বহুত।
বহুত।
700 একটা 700 দোকানের জন্য এটা নিতেছে। জি, কেউ অ্যাপার্টের জন্য চান, এই যে 32 কেবি লিফট চালাবেন, এই যে লিফটের যে কারেন্ট গেলে খাবে, লিফট লিয়ে অনেক সমস্যা হবে। এই যে 32 কেবি, এটা আমরা খুইলা দেখাই দিব, খোলা আছে ওখানে, নেক্সট দেখাবো, ওখানেই দেখাবো। এটা 32 কেবি, যেরকম যে 24 কেবি, 50 কেবি, এই যে আরেকটা 50 কেবি, এই যে আরেকটা 50 কেবি। এখানে আসেন ভাই, আজকে আপনার আমার জেনারেটর দেখাই দিম ভাই। দেখেন এই যে আরেকটা আছে আমার, দেখছেন দেখছেন ভাই, এটি পার্কিন্স হইব, ইংল্যান্ড হইব, কোরিয়া হইব, সব ধরনের ব্র্যান্ড হয়ে যায়। এই দেখেন, এই যে দেখেন জেনারেটরের কোয়ালিটি দেখেন, আমাদের সবচেয়ে হাই কোয়ালিটির যেগুলা মাল।
অন্ধকারে অন্ধকারে একটু কালো দেখা যাচ্ছে দর্শক, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
জি জি জি, এই যে অ্যাডজাস্টার, জি জি, এটা এনি টাইম থাকবে, এটা কেন ফ্রি?
আর এখানে হচ্ছে সাউন্ড প্রোটেক্টর লাগানো নাকি? এটা সবগুলোতেই থাকবে না ভাই?
জি, সবগুলোতে থাকবে। এটা হলো ভাই 2 সিলিন্ডার ইঞ্জিন 62 কেভি, 2 সিলিন্ডার ইঞ্জিন 62 কেভি।
62 কেবি
আমি একটা রহস্য দেখাই দিই, হ্যাঁ স্কিনার মারলে হুন্ডাই হয়ে যাবো, হ্যাঁ স্কিনার মারলে হুন্ডাই যাবো।
দেখি ভাই,
অ্যাসেম্বলি সব জেনারেটর চায়না ভাই, সব চায়না।
চায়না না?
চায়নার ভিতরে বেস্ট ওপেন টাইপ যেটা 6 সিলিন্ডার ইঞ্জিন, এটাও 6 সিলিন্ডার ইঞ্জিন, 1 2 3 4 5 6, এটাও 6 সিলিন্ডার ইঞ্জিন, 200 কেভি 150 কিলো, 200 কেভি 150 কিলো।
6 সিলিন্ডার ইঞ্জিন 150 কিলো।
কন্ট্রাকশন মোটরের জন্য 100 গোড়া মোটর চালান, 150 গোড়া মোটর চালান, ওয়েল্ডিং মেশিন চালান, কন্ট্রাকশনের হেভি মেশিন চালান, এটা আপনি নিতে পারেন।
জি ভাই, জন্য কুলিং না,
না না, এটা হলো কুলিং ফ্যান, এটা হলো ওপেন টাইপ, শব্দ হবে। আর যেগুলো বক্স রাখছেন, এই যে 40 কেভি 32 কিলো, এটা হলো বক্স টাইপ।
শব্দ হবে না,
এই যে এটা ডিজেল ডিসপ্লে দেওয়া আছে, এটা মাদারবোর্ড কন্ট্রাকশনের কাজের জন্য, সার্কিট ব্রেকার, আমাদের প্রতিটি মালের ভিতরে হেভি সার্কিট ব্রেকার।
বক্স টাইপ না, সার্কিট ব্রেকার। আচ্ছা
আর এটা হলো সাইলেন্সারটা, আর এটা কুলিং ফ্যান, এটা হলো ডায়নামা।
ভাই, এগুলো কত কত কিলো চলবে?
এটা আপনি 150 কিলো পর্যন্ত লোড দিবেন 200 কেভি।
150 কিলো লোড, 200 কেবি না?
জি ভাই,
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত ভাইয়া?
ভাই এগুলা প্রাইস আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের বসের সাথে কথা বলবেন, আলোচনার মাঝে কিছু কম। আমার দোকানে তো এভেলেবেল, ওই যে 7 কিলো 5 কিলো দেখছেন ভাই, ক্যানোফি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 কিলো
আর এই যে 3 কিলো, এটা পেট্রোল জেনারেটর 3 কিলো, এই ভিডিওর মাঝখানে পাবেন। এটি তো আমার দোকানে এভেলেবেল রাখা আছে।
দোকানে অ্যাভেলেবল এগুলো দেখেন না।
আর এইগুলা ভাই রাখার জায়গা নাই দেখা, আমাদের সানারপাড়ের গোডাউনে আসবে, একটার জায়গায় 10টা দেখবে, ভাল লাগে নিবে, না হলে নাই।
আপনাদের দোকানে আসার সহজ একটা উপায় বলে দেন।
আমি নবাবপুর আসবেন, যদি নবাবপুর আসবেন ফার্স্টে হানিফ ফ্লেভার, গুলিস্তান থেকে নামা 5 মিনিট হাসবেন, নবাবপুর মদিনা আরজু কমপ্লেক্স 7 নাম্বার দোকান, হযরত শাহ্জালাল ৮ বাই মেশিনারিজ।
সহজ নবাবপুর এসে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে দেখবেন, কথা বলবেন, আদার্স কোনো নাম্বারে কথা বলবেন।